আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আপনাদের সেই গরুর হাট কোথায়। এটা হচ্ছে সেই মেন রাস্তা। দেখেন কত সুন্দর একটা রাস্তা, একবারে কোনো ভয় নাই। দেখেন চারিদিকে ওয়াল কিন্তু, ঠিক আছে দর্শক, কোনো ভয় নাই। দেখেন এখানে একবারে মেন রাস্তার সাথে, এই যে তার সাইনবোর্ডটা আপনারা দেখেন একবার। এখানে দুইটা গেট আছে একবারে মেন রাস্তার সাথে। এক তারপরেও দেখা যাচ্ছে আপনার তিনশো ফিট হবে হয়তোবা সামনে, এখান থেকে এখান থেকে তিনশো ফিট সামনে হবে। এই ওয়ালের পাশেই হচ্ছে যে আপনার সেই কুরবানির পশু গরুর হচ্ছে যে হাট, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ওই যে প্রাইভেট কার আছে, প্রাইভেট কারের পাশেই। আর এই সেই সাইনবোর্ড দর্শক দেখেন, এখানে এত বড় একটা সাইনবোর্ড করেছে যা মনে করেন যে মানুষের চোখে পড়েও পড়তিছে না। এখানে দুইটা গেট আছে দর্শক, আরেকটা গেট আছে ওই যে দেখেন সামনে, এই যে সামনে এটাই হচ্ছে একটা গেট, ওটা হচ্ছে আপনার সাবান ফ্যাক্টরির সাথে ওই গেটটা। মাঝখান দিয়ে এখানে দেখেন একটা পুষ্কুন্নি আছে, এই পুষ্কুন্নির দুই পাশেই দুই রাস্তা, এই যে দেখেন। তো দর্শক আপনারা যারা কুরবানির গরু নিয়ে এদিক দিয়ে যাবেন তারা বিশেষ করে এটা ফলো করবেন। এখানে লক্ষ লক্ষ মানুষের বসত বাড়ি, কিন্তু এখানে যারা ক্রেতারা গরু কিনতে আসতেছে, এত বড় একটা হাট বানাইছে, কিন্তু সেখানে এসে গরু মানুষ পাচ্ছে না। দেখছেন অনেক সুন্দর একটা রাস্তা, আপনারা নির্ভয়ে আসতে পারেন। এখানকার কাউন্সিলর খুব চরম ভালো একটা মানুষ, এখানকার মেয়রও অনেক ভালো, যা আপনারা সবাই জানেন। আর যারা গরু এখানে নিয়ে আসতে ভয় পাচ্ছেন, ভয় নাই, এখানে শান্তিপূর্ণ ব্যবস্থা আছে। টাকা পয়সা রাখার জন্য বাসা বাড়ি ছাড়িয়ে দিচ্ছে এখানকার কাউন্সিলর কমিটির লোকজন। আপনারা এখানে আসতে পারেন। দেখেন এই সাইনবোর্ডটা, সাইনবোর্ডটা কি দর্শক আপনাদের চোখে পড়তেছে না? এত বড় একটা সাইনবোর্ড যদি আপনারা দেখে যদি না চলে যান, তাহলে এখানে যেগুলা মানুষ আছে এরা কুরবানির গরু কিভাবে কিনবে? তো দর্শক দেখেন একবারে মেন রাস্তা, দেখছেন? এই যে এটা হচ্ছে সিগারেট ফ্যাক্টরি, এই জায়গা শত শত ফ্যাক্টরি। এই পাশে যে ল্যাব ওয়ান মেডিকেল, এই দেখেন ল্যাব ওয়ান মেডিকেলের পাশেই দেখছেন। যদি এলাকাটা যদিও খারাপ হতো তাহলে এত সুন্দর সুন্দর এত কারখানাগুলা উঠতো না। আর এলাকাটা অনেক ভালো, আপনারা আসতে পারবেন একবারে মেন রাস্তার সাথে। এই দেখেন একটা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা শেখ ফজিলাতুন্নেছা মেডিকেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার সামনে, হয়তোবা ক্যামেরার পাওয়ার কম তাই কাছে আনতে পারতেছি না। দেখছেন, তাহলে এইরকম জায়গা আছে। এটা একটা আপনারা এখানে আসলে আপনাদের গরু অনেক সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। হয়তোবা যে আশা করে দেশ থেকে আসতেছেন তাদের আশা পূর্ণ হয়ে যাবে। আপনারা আসতেছেন না, এখানে গরু থামাইতেছেন না।